আসো আমরা যাই, চলো আমরা যাই উপ্পা, চলো আমরা উপ্পা যাই, উপ্পা উপ্পা। হ্যাঁ বলো কি? হ্যাঁ আসো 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 আসো। মিলু কোথায়? মিলু মিলু তুমি কোথায় যাচ্ছ? বৃন্দা জানা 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 জানা, এদিকে যায় না, এই এদিকে যায় না, এদিকে আসো, এদিকে আসো। এ কিলি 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 কিলি। বল কই যা রে, কই যা রে, কই যা রে, তুমি কই যাও? হ্যাঁ তি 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 তি। এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে। পাপা পাপা এদিকে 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 এদিকে। কি কি হুম কি বলো কি? হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ ডালি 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 বলো, ডালি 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 ডালি। অদ্দি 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 অদ্দি। সবাইকে নমো দলো নমো দলো নমো দলো নমো দলো, সবাইকে সবাইকে নমো দো নমো দো নমো দো নমো দো নমো দো। বলো পাখি পাখি রাখ দো রাখ দো, পাখি আয় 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 আয়, পাখি আও আও আও। হুম হুম আমাকে কলা পা দিছে। হ্যাঁ দেখি দেখি তোমার ঈশ্বর দেখি, তোমার ঠাকুর দেখি, তোমার ঠাকুর তো অনেক সুন্দর। হ্যাঁ না না দেখো না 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 না, del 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 ডালি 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 ডালি। নাচো নাচো নাচো
নাচো।
বলো টাটা, বলো টাটা, বলো টাটা টাটা টাটা।